আমডাঙ্গা চন্ডিগড় পঞ্চায়েতের শিকরা গ্রামে পথশ্রী নতুন রাস্তায় গাজরের গাড়ি ওভারলোডের অভিযোগকে কেন্দ্র করে সংঘর্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছান আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। সংঘর্ষের জেরে দুই পক্ষে বেশ কয়েকজন আহত হয়। আহত ব্যক্তিদেরকে চিকিৎসা করানোর জন্য নিয়ে আসা হয় আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে। বুথ সদস্যের স্বামী নাসির উদ্দিনের অভিযোগ, ওভারলোড গাজরের গাড়ি পথশ্রী নতুন রাস্তা দিয়ে আসছিল। আমরা প্রতিবাদ করায় আব্দুল সাত্তারের নেতৃত্বে দলবল নিয়ে আমাদেরকে বেধড়ক মারধর করে। অভিযোগ অস্বীকার আব্দুল সাত্তারের পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি ওই সময় হাটে যাচ্ছিলাম, লোকজন দেখতে পেলে আমি যাই। বুথ সদস্য স্বামী নাসির উদ্দিন আমাদের কাছে টাকার দাবি করে, টাকা না দেওয়ায় আমাদের লোকজনদেরকে মারধর করে। এই ঘটনায় আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের। গোটা ঘটনার তদন্তে আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
ও তো আমি বাড়িতে বালি কাজ করছিলাম, এবারে ওরা পঞ্চাশ ষাট জন এসে হ্যাঁ আমার একটা ভাইকে দেখাতে এই ছবিটা তুলে নিয়ে গেছে ওরা দুপুরবেলা দুটোর দিকে তুলে নিয়ে বলছে এই ছবিটা সে ছেলেটা কোথায়? আমি বলি গ্রামের ছেলে কে কোথায় আসে আমি কি করে বলবো? এবারে বলে আমি ওকে মার্ডার করবো। আর আর দুটো ছবিটা ওরা ইয়ে রফিক রফিক মল্লিক ওনার ছেলে আর রফিক দুজনা, ওনার জামাই তিনজনা, আর সাতজন মাস্টার উনি মোবা, এই চার পাঁচজন এসে ছবি দেখাচ্ছে, দুটো ছবি দেখাচ্ছে, বলে ওদের মার্ডার করবো। ওদের কয়, আমি বলি, ওরা কোথায় আমি কি করে বলবো? এবার আমারে বল তোর না দেখা তোরই মার্ডার করবো। হ্যাঁ মার্ডার করে বলে আমার মারধর মানে আমার ঠেলে ফেলে দিয়েছে, গুমগুসিকে মাথা গুঁজে দিয়েছে বালির ভেতরে। হ্যাঁ ওরা পঞ্চাশ ষাট জনা ছিল,
কতজন ছিল ওরা?
পঞ্চাশ ষাট জন ছিল। উনি বলছে
আমি একাই ছিলাম। এবার মেয়েরা প্রতিবাদ করে মেয়েদেরও মারধর করেছে।
আমাদের বাড়ির লোকে মারছে বলে।
কে মেয়ে বলতে কি আপনার
এই তো আমার স্ত্রী, আমার ভাবি সবাই ছিল।
আপনি কি আহত হয়েছে?
হ্যাঁ ওনাদের বাঁচিয়ে মেরেছে, আমার কেটে গেছে, আমার এই হেঁটে লেগেছে, তারপর মাথায় বাড়ি দিয়েছে গুমপুষি।
আমাদের বাড়ির লোক,
আপনার স্থানে পুলিশ গিয়েছিল তো আপনার?
হ্যাঁ মানে পরে গিয়েছিল, মারধরের পরে গিয়েছিল।
এর বিরুদ্ধে কি আইনত ভাবে
হ্যাঁ আমরা বিচার চাই, আইনত আমরা বিচার চাই।
আইনত আমরা বিচার চাই। হ্যাঁ আইনত আমরা বিচার চাই।
না, গাজরের গাড়ি পঞ্চাশ ষাট বস্তা ওই ম্যাক্সে ওভারলোড নিয়ে গাড়ি চলছিল। পথশ্রী প্রকল্পে ওই রাস্তায় বছরই হয়েছে কুড়ি বছর পরে। তা আমরা তখন অভিযোগ করলাম যে আন্ডারলোড নিয়ে গাড়িটা চলুক, নতুন রাস্তা হয়েছে। আমি আমাদের যে আধাটা ক্যাম্পের বড়বাবু ওনাকেও ফোন করলাম, উনি বলল তো মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন পথশ্রী প্রকল্পে ওভারলোড গাড়ি চলবে না। তা আমি সেখানে আমি সেখানে সব হ্যান্ডবিল লাগিয়ে দিয়েছি যে ম্যাক্স তিরিশ বস্তা করে বইতে পারবে এবং মোটর ভ্যান কুড়ি বস্তা করে। আজকে দুপুরে ওরা পঞ্চাশ ষাট বস্তা ফের বইছিল, গ্রামের লোকজন সব আটকেছে। আর রমজান মাস ইফতারের পর সাত্তার মাস্টারের নেতৃত্বে পঞ্চাশ ষাট জন এসে আমার ওই শিকিরা পূর্ব পাড়ায় ঢুকে মহিলা সহ পুরুষ চার পাঁচজনকে বেধড়ক বাড়িতে ঢুকে খুন করব, মার্ডার করব, এমনকি বেধড়ক মারধর করে ওরা চলে গেছে।
টাকা পয়সা নিয়ে পালিয়েছে, কিছু টাকা পয়সা নিয়ে।
আহত হয়েছে চার পাঁচজন। আমরা আমরা বড়বাবুকে ফোন করলাম, উনি গাড়ি আসতে মিনিট কুড়ি পঁচিশ লেট করলো, কুড়ি পঁচিশ মিনিট মতো গাড়ি চলে আসলো। তারপরে ওরা সব ওই মাটামাটি সব সাইটের পাড়ায়, যেহেতু একই গ্রাম, মাটামাটি ওরা সব চলে গেছে। আমরা এর আইনত ব্যবস্থা, যেহেতু আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ যে পথ এই পথশ্রী প্রকল্পের রাস্তায় ওভারলোড গাড়ি চালানো যাবে না আমাদের গ্রাম। হুম হ্যাঁ, মারধর করেছে।
প্রতিবাদ করার জন্য আপনাদের মারধর করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, সাত্তার মাস্টার, পিতা সামাদ মাস্টার, আহত পাঁচ ছজন,
কার নেতৃত্বে বললে? আচ্ছা, কতজন আহত হয়েছে আপনাদের? আহত হয়েছে কতজন?
পাঁচজন
তাদের কি একজন মহিলাও আছে নাকি?
মহিলা দুজন আছে।
বেশি আছে, পাঁচজন
এই ঘটনাটি কি আজকে সন্ধ্যার পরে হয়?
ইফতারের পরে সাতটা নাগাদ
আপনারা এখন কোথায় এসেছেন? গ্রামীণ হাসপাতালে চিকিৎসক?
আমরা আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে এসেছি এবার এবং থানায় কেস করব। এর আইনত ব্যবস্থা, এদের এই গুন্ডামো মোস্তানি যাতে বন্ধ হয়।
কার বিরুদ্ধে আইন
এই যে ওই যে সাত্তার মাস্টারের নেতৃত্বে পঞ্চাশ ষাট জন এসছে, এই যে আমার পাড়ায় ঢুকে আমি একটা সদস্যর হাজবেন্ড, আমাকে না জানিয়ে তৃণমূল কংগ্রেস একান্ন বুথ, আমার ওয়াইফ সদস্য এমডি নাসিরুদ্দিন।
কোন কোন দল করেন আপনি? কোন দল করেন? আর সত্তর কি দল করেন না? কোন
হয়েছিল গাজরতলাকে কেন্দ্র করে একটা অশান্তি হয় এই দশটা এগারোটার দিকে বেলা। আমাদের শিকিরার গ্রামের পিছনে প্রায় কয়েকশো একর জমিতে গাজর চাষ হয়। সেই গাজর তোলার সিজন শুরু হয়ে গেল আজ থেকে এবং মোটর ভ্যানে করে তারা গাজর তুলছিল, ওই কুড়ি তিরিশটা করে বস্তা, পার বস্তা পঞ্চাশ বাহান্ন কেজি করে থাকে। সেই গাজর তোলাকে কেন্দ্র করে নতুন একটা পথশ্রী রাস্তা হয়েছিল, সেই রাস্তার ক্ষতি হয় বলে কিছু লোক এবং মেম্বারের মদতে সেইগুলো অশান্তি পাকায় এবং প্রত্যেক ভ্যানওয়ালা বা যারা গাজর তোলা পার্টি তাদের সাথে অশান্তি করে, যে এত করে ল্যান্ড যাবে না, এটা সেটা। তারপরে দেখা যাচ্ছে ওই গ্রামেই হতে পারত।
আপনার নেতৃত্বে প্রচুর দলবল নিয়ে তাদেরকে মারধর করা হয়, তারা আহত হয়েছে, একটা অভিযোগ আসছে।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ আমি ওই মুহূর্তে হাটে যাবো ইফতার বাদে, এরকম একটা প্রস্তুতি নিয়ে বাড়াচ্ছি, দেখেছি মোড়ের মাথায় খুব গ্যাঞ্জাম, সবাই আমাকে জানেছেন এবং আমি চণ্ডীগড় চণ্ডীগড় অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মনিটরিং কমিটির একজন সদস্য, সেই হিসাবে বললো চলো একটু মেম্বারের কাছে যাই। ওখানে লোকজন এসেছিলো মেম্বারকে কথাবার্তা বলার জন্যে। মেম্বার কথাবার্তা তো বলা দূরের কথা, বরঞ্চ তাদেরকে মারধর হ্যাঁ, এবং দোকান থেকে বাঁশ লাঠি বার করে ওদের পাড়া লোকেদের উৎসাহ করে একটা ঝামেলার সৃষ্টি করেছে।
আপনাদের কাউকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমাদেরকে রবি মল্লিক এবং মহুয়া মল্লিক দুজন আহত আপাতত দুজন, এবং ওগুলো সব মানে মিথ্যে অভিনয় সাজিয়ে এনেছে।
আহত কজন হয়েছে?
আর মহিলাদের এনেছে, এগুলো পুরো মহিলাদের ওখানে কোনো ফাংশনই ছিল না, কোনো মহিলাই ছিল না।
আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
ওখানে
আজকে আমরা গাজর তুলছিলাম। আমাদের রোজ প্রত্যেক দিন আমাদের গাড়ি আটকায় নাসির আর ওর লোকজন ওদের আছে সবাইকে নিয়ে, মানে সবাইকে তোর নাম জানি না আমি।
কার আটকায়? আচ্ছা, আর কারা?
তারপর?
তারপরে এবারে ও আমরা পরে ওখানে আসি, মেম্বার ওখানে আমাদের যেহেতু এক ওয়ার্ডের মেম্বার, ওখানে আসি, এসে নাসিরকে বলা হয় যে মানে তুমি ওখানে বলেছি যে তোমার কাছে আমি এসেছি, তুমি যেটা ভালো বোঝো করো।
কথাটা বল, টাকা চাই।
ও টাকা চেয়ে চেয়েছে, আমরা দিইনি বলে।
টাকা দেয়নি বলে। কে চেয়েছে টাকা?
নাসির টাকা, মেম্বার নাসির টাকা চেয়েছে, আমরা দিইনি।
মেম্বার। মেম্বারের
আমরা বলি আমাদের মেম বউ মেম্বার, আমরা টাকা চেয়েছে আমরা দিইনি বলে মানে পরিকল্পনা করে এবার আমরা বলতে এসেছি।
ওর বউ মেম্বার, তাই তো?
আর তারপরে আমাদের এইসব মানে গলায় দিয়ে, আমার গলায় মাপলা ছিল, আমার ফাঁই দিয়েছে।
মেম্বার।
অভিযোগ আমরা বলতে এসেছি যে আমাদের মোটামুটি মালটা তো আমাদের তুলতে হবে, তাহলে তো সেইভাবে আপোষ করে একদম বসাতে হবে তো। তাহলে আপোষ করে সেই বসানো বসায়নি গো, আমাদের আগের আগে একটা মারপিট হয়, সেইটা আমাদের প্রতিশোধ নিয়েছে। আর এই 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 নিয়ে
কতজন আপনাদের আহত হয়েছে? আহত হয়েছে কত?
আমাদের দুজন আহত হয়েছে, আর মোটামুটি সবাই পালিয়েছে, মানে ওরা লাঠি দিয়ে তো তাড়া করেছে। আমরা বলতে এসেছি বলে
আপনার আহতের জন্য আপনি কোথায় এসেছিলেন? আপনার গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়েছেন?
গ্রামীণ হসপিটালে চিকিৎসা করেছি।
এখন কি আমডাঙ্গা থানায় যাবেন না?
আমরা আমডাঙ্গা থানায় যাব।
নাম?
মোবারক মল্লিক।
বাড়ি কোথায় আপনার?
শিকিরা।